নমস্কার বন্ধুরা, Tapatir Gharkanna নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি যে রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে, সেটা সম্বন্ধে যে যতটুকুনি বলবো কম বলা হয়ে যাবে। এর গুণাগুণ অনেক, আপনারা নিশ্চয়ই সকলেই জানেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আজকে আমি বেলের শরবতের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বেলের গুণাগুণ আপনারা তো সকলেই কম বেশি জানেন। পেট ঠান্ডা করে, গ্যাস অম্বল হয় না। তাই এই গরমে ঠান্ডা ঠান্ডা বেলের শরবতের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। চলুন তাহলে রেসিপিটা এবার শুরু করব। বেলের শরবত বানানোর জন্য আমি দুটি বেল নিয়েছি। যেটা বেশি পাকা আছে সেই বেলটা দিয়েই আমি শরবত বানাবো। বেল দুটি আমি আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি বেলের শরবত বানানোর জন্য বেলটা ভেঙে নেব। আমি একটু ভারী ধরনের এই কাটারি দিয়েই বেলটাকে ভেঙে নিচ্ছি, দিয়ে দুভাগ করে নিচ্ছি। এবার আমি এই বেলের থেকে শাঁসটা সব বার করে নেব। তাই একটা বড় পাত্র নিয়েছি, দিয়ে চামচ দিয়ে এইভাবে আমি সব শাঁসটা বার করে নিচ্ছি। চামচ দিয়েই ভালো করে বার করে নিতে হবে। এইভাবেই চামচ দিয়ে আমি বেলের সব শাঁসগুলো বার করে নিচ্ছি। বেলের শাঁসটা সব বার করে নিয়েছি। এবার এই শাঁসটার মধ্যে অল্প করে জল দেবো, দিয়ে হাতে করে চটকে নেব। পরিমাণ মতো জল দিয়ে আর হাতে করেই এই বেলের শাঁসটাকে চটকে নিতে হবে। কোনো রকম মিক্সিতে দেওয়া যাবে না। মিক্সিতে দিলেই দানাগুলো থাকবে, সেইগুলি মিক্সিতে সব পেস্ট হয়ে যাবে আর বেলের শরবতটা তাহলে তেতো হয়ে যাবে, আর খাওয়াই যাবে না। তার জন্যই এই হাত দিয়েই ভালো করে চটকে নিতে হবে, দিয়ে কাতটা বার করে নিতে হবে।
দেখুন বন্ধুরা, হাত দিয়ে ভালো করে চটকে নিয়েছি। এবার একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনিতে করে আমি ছেঁকে নেব। অবশ্যই ছেঁকে নিতে হবে। বন্ধুরা, আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আপনারা পরিষ্কার কাপড় দিয়েও এই বেলের পাল্পটা ছেঁকে নিতে পারেন। এইভাবেই আমি বেলের কাজটা বার করে নিচ্ছি। দেখুন কত সুন্দর বেরিয়ে যাচ্ছে, আর কতটা বীজ আর ছিবড়েটা বেরিয়েছে, এইগুলি ফেলে দেবো। এবার এই কাজটার মধ্যে কিছু উপকরণ আমি মিশিয়ে নেব। একটা বেল থেকেই কতটা কাত বেরিয়েছে দেখুন, আর এটা খুব মোটাও আছে। আমি যে বেলটা নিয়েছিলাম একদম গাছ পাকা, আর খুব মিষ্টিও ছিল। বেলের পাল্পের মধ্যে আমি গুড় দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে চিনিও দিতে পারেন, বেলটা এমনিতেই মিষ্টি আছে, তাই আমি এখানে অল্প একটু গুড় দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে গুড় ব্যবহার করেছি। গুড় স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, আর গুড় শরীর ঠান্ডা রাখে। আর এখন তো গরমকাল, তাই গুড়ের শরবতও অনেকে খায়। এখন মানুষ তো চিনি খাওয়া ছেড়েই দিয়েছে সুগারের ভয়ে। আর হাফ চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি। গুড় আর বিট লবণটা বেলের পাল্পের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেলের শরবতে আর কিছুই লাগবে না। এবার আমি কিছুটা বরফের টুকরো নিয়েছি আর পুদিনা পাতা নিয়েছি সাজাবার জন্য। এবার দুটি গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে চার টুকরো বরফের বরফ দিয়ে দিচ্ছি। আমি এখানে বরফের টুকরো দিয়ে দিচ্ছি, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। বেলের শরবতটা ঢেলে দিচ্ছি গ্লাসে। বন্ধুরা, যা গরম পড়েছে, এই গরমে এক গ্লাস বেলের শরবত ঠান্ডা ঠান্ডা, তাহলে তো আর কিছু কথাই হবে না, প্রাণ মন দুই জুড়িয়ে যাবে। এবার উপর থেকে পুদিনা পাতা দিয়ে বেলের শরবত পরিবেশন করছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। বন্ধুরা, আমি কাগজি লেবুর রস দিই নাই এই শরবতে, আপনারা চাইলে কাগজি লেবুর রস দিতে পারেন, তাতেও স্বাদটা আরও ভালো লাগবে। বন্ধুরা, এই বেলের শরবত যদি প্রত্যেক দিন খাওয়া যায়, তাহলে যাদের কোষ্ঠকাঠিন্য আছে সেটাও সেরে যাবে।
একদম পেট পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, বেলের পাল্পটা বার করে আপনারা ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারেন দু তিন দিন, এর বেশি রাখা যাবে না। ঘরের তৈরি আর টাটকা জিনিস খেতে তো সুস্বাদু হবেই। বন্ধুরা, আপনারাও এইভাবে বেলের শরবত বানিয়ে খান, এই গরমে প্রাণটা একদম জুড়িয়ে যাবে। আর সকলকে খাওয়ান। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনারা দেখতে পান। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।